হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ মোচা দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। মোচাটা আমি সবটা পরিষ্কার করে নিয়ে ভেতরে যে অংশটুকু সেটা কেটে কুচি কুচি করে নিয়েছি। এখন এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে কিভাবে করছি তোমরা দেখতে থাকো। এখানে কিছুটা মটর ডাল নিয়েছি, মটর ডালটা পেস্ট করে নেব। কিছুটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা নিয়েছি, এগুলিও পেস্ট করে নেব। সবগুলি আমার পেস্ট হয়ে গেল। পেস্ট করে নিয়েছি টমেটো, মটর ডাল আর মোচাটা, সবগুলি পেস্ট করা হয়ে গেছে। এখন কি করে রেসিপিটা করব তোমরা দেখতে থাকো। মোচার যে পেস্টটা করেছি সেই পেস্টটার মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি নুন। আর এদিকে ডালটা পেস্ট করেছিলাম, সে ডালটাও দিয়ে দিচ্ছি। এখন আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দা দিয়ে দিলাম, অল্প করে ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলি মেখে নিচ্ছি। উনুনে প্যানটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলি ভেজে নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো কোপ্তা করব। এখন ঠিক বুঝতে পারছো আমি কি করব। মোচা দিয়ে কোপ্তা করব, মোচার কোপ্তা। এখন দুই সাইড আমি লাল লাল করে ভেজে নেব। দুটো সাইড আমার লাল লাল করে ভেজে নিতে হবে। যারা এটা খেয়েছে তারা বুঝতে পারবে কতটা টেস্টি হয় রান্নাটা। যারা খায়নি নিজেরা রান্না করে খেয়ে একবার দেখবে।
সবগুলি কোপ্তা আমার ভাজা হয়ে গেল, নামিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আস্ত জিরে, এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি কম করে দিলাম, আমি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা নুন। লঙ্কা গুঁড়োটা আমি কম করে দিয়েছি, কারণ টমেটো পেস্টের ভিতরে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, তার জন্য কালারের জন্য লঙ্কা গুঁড়োটা আমি দিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে দিলাম। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। এখন আমি কোপ্তাগুলি করেছিলাম, কোপ্তাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। রান্নাটা আমার হয়ে গেছে। কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা বেটে নিয়েছিলাম, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আজকে আমি গুঁড়ো মশলাটা ব্যবহার করিনি, গরম মশলাটা আমি বেটে ব্যবহার করেছি।
রান্নাটা আমার হয়ে গেল। এভাবে তোমরা রান্না করে খাবে, দারুণ টেস্টি হয় রান্নাটা। তোমরা একটিবার খেয়ে দেখো। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।